يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে ইলমুল জারহ ওয়া তা'দিল এর জাদওয়াল বা সংক্ষিপ্ত পরিচয় জানব। মুহতারাম উস্তাদ রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি তার শীটটাকে যে তারতিব দিয়েছেন, যেভাবে সাজিয়েছেন এবং আমাদের সামনের যে দর্সগুলো ধারাবাহিকভাবে চলবে সেই দর্সের এবং এই শিটের যে মৌলিক যে বিষয়গুলো রয়েছে, মৌলিক যে আলোচনাটা রয়েছে সেই সম্পর্কে আমরা জানব। মুহতারাম উস্তাদ রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি প্রথমে একটি শিরোনাম কায়েম করেছেন, জাদওয়ালু মাদ্দাতিল জারহি ওয়াত তা'দিল। জরা তাদিলের মাদ্দা যে রয়েছে, ফোন যে রয়েছে, সেই ফোনের জাদুয়াল বা সূচিপত্র। তিনি এই শীটটিকে পাঁচটি মৌলিক শিরোনামে সাজিয়েছেন। প্রথম শিরোনাম তিনি কায়েম করেছেন হাকিকাতুল জারহি ওয়াত তা'দিল ওয়া ইয়াশতামিলু আলা। প্রথম শিরোনাম তিনি দাঁড় করিয়েছেন যে জরা তাদিলের হাকিকত, এবং এর অধীনে তিনি তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। এক নম্বর মানহাজুন নকদি আনদা সাহাবা, সাহাবা একরামদের সময়ে, সাহাবা একরামের যুগে তাদের হাদিস যাচাই বাছাই করা, হাদিস নকদ করার পদ্ধতি কী ছিল সেই নিয়ে তিনি আলোচনা করেছেন হাকিকাতুল জারহি ওয়া তা'দিলের অধীনে প্রথম শিরোনামে। দুই নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করেছেন সেটি হলো জাওয়াজুত তাসহিহ ওয়াত তাদঈফ ফিল আ'সারিল মুতাআখিরা, শেষ জামানায় হাদিসকে সহিহ করা, যায়ীফ বলা জায়েজ রয়েছে কি নেই সেই বিষয়ে তিনি আলোচনা করেছেন। তিন নম্বর তারিফুল জারহি ওয়াত তা'দিল, জরা তাদিলের পরিচয়, সংজ্ঞা, আবিধানিক, পারিভাষিক আরও যে বিষয়গুলো রয়েছে প্রাসঙ্গিক বিষয়, সেগুলোকে নিয়ে তিনি আলোচনা করেছেন। এরই সাথে সাথে ওয়াজাওয়াবিতু তাআরুজিহিমা, জরা তাদিল যখন পরস্পর তাআরুজ হয়, যে মুখোমুখি হয়, এক রাবির বিষয়ে জরাও রয়েছে তাদিলও রয়েছে, তখন এই ক্ষেত্রে সমাধান কি, এই সমাধানের মূলনীতি নিয়ে আলোচনা করেছেন, কায়দা নিয়ে আলোচনা করেছেন, জবেত নিয়ে আলোচনা করেছেন। ওয়াশুরুতুল জারিহি ওয়াল মুআদ্দিলি, যে জারেহ যিনি হবেন, যিনি জরা করবেন, যিনি তাদিল করবেন, তার শর্ত শারায়েত কি তা নিয়ে তিনি আলোচনা করেছেন। দুই নাম্বার শিরোনাম কায়েম করেছেন উজুহুত তাআনি ফির রাবি ওয়া ইয়াশতামিলু আলা, যে রাবিদের যে তোয়ান করা হয়, রাবিদের যে দোষারোপ করা হয়, তোয়ান করা হয়, সেই কারণগুলো এর অধীনে তিনি চারটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। ১ নম্বর, মা ইয়াতাআল্লাকু বিল জাহালা, যে বিষয়গুলো রাবির অজ্ঞাত হওয়ার সাথে সম্পর্ক রাখে, রাবির পরিচয় সম্পর্কে না জানার সাথে যেগুলো সম্পর্ক রাখে। নাম্বার ২, মা ইয়াতাআল্লাকু বিল আদালা, যেটা রাবির আদালতের সাথে সম্পর্ক রাখে, অর্থাৎ রাবির দিনদারিতার সাথে সম্পর্ক রাখে। নাম্বার ৩, মা ইয়াতাআল্লাকু বিজবত, যেটা রাবির জব্তের সাথে সম্পর্ক রাখে, হাদিসকে সংরক্ষণ করা, মুখস্থ করা, বক্ষে ধারণ করা, এ জাতীয় যে বিষয়গুলোর সাথে সম্পৃক্ত রাখে সেটাকে তিনি ৩ নম্বর আলোচনা করেছেন। ৪ নম্বর আলোচনা করেছেন মা লা ইয়াতাআল্লাকু বিযবতি ওয়াল আদালাতি গালিবান, যেগুলো সাধারণত জব্ত এবং আদালতের সাথে সম্পর্ক রাখে না, সেগুলোকে নিয়ে তিনি ৪ নম্বরে আলোচনা করেছেন। এর মধ্যে মা ইয়াতাআল্লাকু বিল জাহালা যে শিরোনাম রয়েছে, এই শিরোনামের অধীনে তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। নাম্বার ১, আল ইবহাম, নাম্বার ২, জাহালাতুল আইন, নাম্বার ৩, জাহালাতুল হাল। অর্থাৎ রাবির নাম উল্লেখ না থাকা, আল ইবহাম অর্থাৎ রাবির নাম উল্লেখ না থাকা, হাদ্দাসানি রজুলুন, হাদ্দাসাতনি ইমরাআতুন, অনুরূপভাবে যদি কোনো সনদে আসে সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন ১ নম্বরে। ২ নম্বরে জাহালাতুল আইন, যদি রাবির পরিচয় না জানা যায়। ৩ নম্বরে জাহালাতুল হাল, যে রাবির জরাতাদিল সম্পর্কে জানা যায় না, সেটা নিয়ে আলোচনা করেছেন ৩ নম্বরে। এরপর যে শিরোনাম মা ইয়াতাআল্লাকু বিল আদালা, এটার অধীনে তিনি আরো ৫টি বিষয় নিয়ে আলোচনা করেছেন, অর্থাৎ এর সাথে সম্পৃক্ত ৫টি বিষয়: ইনখিরামুল মুরুয়া, নাম্বার ২ আল ইবতিদা, নাম্বার ৩ আল ফিসক, নাম্বার ৪ আত-তুহমাতু বিল কাযিব, নাম্বার ৫ আল কাযিব। ৩ নাম্বার মা ইয়াতাআল্লাকু বিযবত, যেটা রাবির জব্তের সাথে সম্পর্ক রাখে। নাম্বার ১, মা ইয়াতাআল্লাকু বিযবতিল কিতাব ওয়াস সদরি মান, যে বিষয়গুলো রাবির হাদিসকে সংরক্ষণের মাধ্যম লেখা এবং বক্ষের মাধ্যমে সংরক্ষণের যে মাধ্যম রয়েছে উভয়টার সাথে যে বিষয়গুলো সম্পৃক্ত রাখে, সম্পর্ক রাখে, সেই বিষয় নিয়ে তিনি মা ইয়াতাআল্লাকু বিযবত এই শিরোনামের অধীনে প্রথমে আলোচনা করেছেন। এবং এর অধীনে দ্বিতীয় শিরোনামে তিনি আলোচনা করেছেন মা ইয়াতাআল্লাকু বিযবতি সদর, যেগুলো জব্তে সদর অর্থাৎ বক্ষে সংরক্ষণ করার সাথে সম্পৃক্ত রাখে, সেই বিষয়গুলো নিয়ে তিনি দ্বিতীয় শিরোনামে আলোচনা করেছেন। এবং এর অধীনে আরো ৫টি বিষয় সম্পৃক্ত রাখে, এটাকে আবার ৫ ভাগে ভাগ করা যায়। নাম্বার ১, সুউল হিফজ, নাম্বার ২, কাসরাতুল মুখালাফা, নাম্বার ৩, কাসরাতুল ওয়াহাম, নাম্বার ৪, সিদ্দাতুল গফলা, নাম্বার ৫, ফুহশুল গলত। ৩ নম্বর শিরোনাম কায়েম করেছেন মা ইয়াতাআল্লাকু বিযবতিল কিতাব, যেগুলো রাবির কিতাবের সাথে সম্পর্ক রাখে। রাবি হাদিস সংরক্ষণের যে মাধ্যম লেখার মাধ্যমে সংরক্ষণ করা হয় সেই বিষয়ের সাথে যেগুলো সম্পর্ক রাখে সেটা নিয়ে তিনি ৩ নম্বরে আলোচনা করেছেন।
4 নম্বর মা ইয়াতাআল্লাকু বিযবতি ওয়াল আদালাতি গালিবান, যে বিষয়গুলো অর্থাৎ রাবিদেরকে তোয়ান করা হয়, দোষারোপ করা হয় যে বিষয়গুলোর ক্ষেত্রে, তার মধ্যে 4 নম্বর আলোচনার বিষয় হলো মা লা ইয়াতাআল্লাকু বিযবতি ওয়াল আদালাতি গালিবান, যে বিষয়গুলো সাধারণত রাবির আদালত এবং জব্তের সাথে সম্পর্ক রাখে না। এই শিরোনামের অধীনে বা এই বিষয়ের অধীনে তিনি তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। 1 নম্বর আত-তাদলিস, 2 নম্বর কাসরাতুল ইরসাল, 3 নম্বর কাসরাতুল রিওয়ায়াতি আনিল মাজহুলিন ওয়াল মাতরুকিন। যে তাদলিসের উপর আলোচনা করা হয়েছে প্রথমে, 2 নম্বরে আলোচনা করা হয়েছে ইরসাল বেশি হওয়া, 3 নম্বর আলোচনা করা হয়েছে যে মাজহুল এবং মাতরুক রাবিদের থেকে বেশি বেশি বর্ণনা করা, সেই বিষয় নিয়ে আলোচনা করেছেন। উস্তাদ মুহতারাম যে পাঁচটি বিষয় নিয়ে তিনি এই শিটটাকে সাজিয়েছেন, তার মৌলিকভাবে যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করেছেন তার 3 নম্বর শিরোনাম তিনি কায়েম করেছেন আকসামু ইবারাতিল জারহি ওয়াত তা'দিল ওয়া হুয়া, যে জরাতাদিলের যে ইবারত রয়েছে, জরাতাদিলের যে আলফাজ রয়েছে সেগুলোর প্রকারভেদ, সেটাকেও আবার তিনি দুই ভাগে ভাগ করেছেন। 1 নম্বর কাসিরাতুল ইস্তিআমাল, 2 নম্বর কলিলাতুল ইস্তিআমাল, যেই শব্দগুলো বেশি ব্যবহার হয়, যে শব্দগুলো কম ব্যবহার হয়। 4 নম্বর শিরোনাম কায়েম করেছেন নামাজিজু আনিদ দিরাসাতি তাতবিকিয়া ওয়াত তাহলিলিয়া, প্রায়োগিক ও বিশ্লেষণ ধর্মী গবেষণার উদাহরণ নিয়ে তিনি আলোচনা করেছেন। 5 নম্বরে তিনি আলোচনা করেছেন মানাহিজুল আইম্মাতি ফি কুতুবিহিম আল জারহি ওয়াত তা'দিল, যে সমস্ত আলেমগণ, যে সমস্ত muhaddithগণ জরা তাদিলের কিতাব লিখেছেন, রাবিদের সম্পর্কে জরা তাদিলের কিতাব লিখেছেন, সেই কিতাবগুলো লেখার ক্ষেত্রে তারা কি কি পদ্ধতি অবলম্বন করেছেন, কোন কোন মানহাজকে অবলম্বন করেছেন, সেই মানহাজ নিয়ে তিনি আলোচনা করেছেন পঞ্চম শিরোনামে। এই ছিল আমাদের সামনের যে দর্সগুলো হবে সেই দর্সের মৌলিক শিরোনাম। ইনশাআল্লাহ সামনের দর্সগুলোর মধ্যে আমাদের এই শিরোনামগুলোর অধীনে ধারাবাহিকভাবে ক্লাস আসবে, দর্স আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.